Welcome to my channel Science with Nature. দেখো, আজকের আমরা যে বিষয়টা আলোচনা করবো তোমরা বুঝতেই পারছো, চলতড়িৎ। এটা Chaya Prakashani বইয়ে যেটা যেগুলো শর্ট প্রশ্নগুলো আছে এক নম্বরে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি, তার উত্তরগুলো। আগে প্রথমে দেখে নাও এই বইতে কী কী প্রশ্ন আছে। এইটা হচ্ছে একটু পুরাতন তোমাদের সিলেবাসের, আর যারা নতুন বই যারা কিনেছে একেবারে মানে দু হাজার পঁচিশ বা চব্বিশে, তাদের ক্ষেত্রে এই প্রশ্নটা একটু প্যাটার্নটা আলাদা হতে পারে, কিন্তু এই প্রশ্নগুলোই আছে সেখানে এবং তার সঙ্গে হয়তো একটু আলাদা কয়েকটা প্রশ্ন থাকতে পারে, ঠিক আছে। দেখো আজকের এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো, সেই প্রশ্নগুলো কী আছে একটু দেখে নাও। যাদের এই বইটা নেই তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। দেখো প্রথমে হচ্ছে এই কটা নিয়ে রাখো, এইটা এদিকে সাত পর্যন্ত আর ওইটা সাত, হ্যাঁ এই একসঙ্গে চলে আসছে, ঠিক আছে। এইটা এটা তুমি স্ক্রিনশট নিয়ে নাও। তারপরে দেখো বাদ বাকি যে কটা আছে সবগুলো চলে আসবে একসঙ্গে, এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে। চলো এবারে আলোচনাটা যাই, পরপর উত্তরগুলো বলছি, দেখে নাও। এবারে কুলম্বীয় বল হলো আকর্ষণ বল বা বিকর্ষণ বল, ঠিক আছে। চারটে অপশন এটাই হবে, আকর্ষণ বল বিকর্ষণ বল। তারপরে এক জুল পার কুলম, ঠিক আছে, এক জুল পার কুলম এটা সমান হবে ওয়ান ভোল্ট, ঠিক আছে। এক জুল পার কুলম সমান হবে ওয়ান ভোল্ট, সিদ্ধাটা, ঠিক আছে। ব্যাস। তারপরে হচ্ছে সবচেয়ে সুপরিবাহী সবচেয়ে সুপরিবাহী ধাতু হলো কি? রূপো। সুপরিবাহী সুপরিবাহী ধাতু হলো রূপো, ঠিক আছে। সেটা এইখানে আছে, মানে এটা তড়িতের পরিবাহী, সুপরিবাহী মানে তড়িতেরও পরিবাহী আবার তাপেরও পরিবাহী, সেটা হলো রূপো, ঠিক আছে। তারপরে দেখো থ্রি ওম আর ছয় ওম রোধের সমান্তরাল সমবায়ের তুল্য রোধ কত হবে? এটা হবে টু ওহম। এটা কী করে হলো একটু দেখে নাও সূত্রটা। দেখো দুটো রোধের সমান্তরাল সমবায়ের তুল্য রোধ কী হয়? দুটো রোধ যদি আর ওয়ান আর আর টু হয়, ঠিক আছে, তাহলে সমান্তরাল সমবায়ের তুল্য রোধ হয় R one into R two by R one plus R two, R one plus R two. এখানে দুটো রোধ কী কী দেওয়া আছে? থ্রি ওম আর সিক্স ওম, তাহলে three into six, three plus six, three into six, three into six, three plus six মানে কত? নয়। তাহলে দেখো তিন তিরিকে নয়, তিন দোকানে ছয়, তাহলে দুই ওহম হচ্ছে, ঠিক আছে। তাহলে উত্তরটা কত হবে? দুই ওহম, বুঝে গেল। পরবর্তী প্রশ্ন বলেছে বিভব প্রভেদ দশ ভোল্ট ও প্রবাহ মাত্রা ফাইভ অ্যাম্পিয়ার হলে রোধ হবে কত? ঠিক আছে, চারটে অপশানে এটা এটাও টু ওহম হবে। কী করে হলো দেখে নাও। আমরা কি জানি যে রোধ রোধ সমান বিভব প্রভেদ ভাজিতক প্রবাহ মাত্রা, তাই তো? রোধ সমান বিভব প্রভেদ ভাজিতক প্রবাহ মাত্রা। বিভব প্রভেদ কত দেওয়া আছে? দশ ভোল্ট, আর প্রবাহ মাত্রা ফাইভ অ্যাম্পিয়ার, তাহলে ভোল্ট পার অ্যাম্পিয়ার মানে হচ্ছে কত হয়? ওহম হয়। তাহলে ওই দশ ভাজিতক পাঁচ করলে কত? দুই হয়, তাহলে হবে দুই ওহম, ঠিক আছে, বোঝা গেল। আচ্ছা, এবারে দেখো বলেছে R one R two R three তিনটে রোধ, তাদের রোধগুলো কেমন, কারটা কেমন, তাদের মধ্যে সম্পর্ক কি যে R one greater than R two R R two greater than R three, মানে সব থেকে বড়োকে আর থ্রি রোধ সব থেকে বেশি, তারপরে তার নিচে আর টু আর তার নিচে না না সব থেকে বড় হচ্ছে আর ওয়ান, কেন R one greater than R two, হ্যাঁ সব থেকে বড় আর ওয়ান, আর ওয়ানটাকে সব থেকে বড়, আর থ্রিটা সব থেকে ছোটো, ঠিক আছে। তাহলে এই রকম তাদের মধ্যে সম্পর্ক। এই রোধের সমান্তরাল সমবায়ের তুল্য রোধটা কত হবে? সমান্তরাল সমবায়ের তুল্য রোধ আর যদি হয়, আর যদি হয় তাহলে মধ্যে তাদের মধ্যে কী কী হবে? আর ওয়ান, তিনটে অপ চারটে অপশান দেওয়া আছে। প্রথম অপশানটা কী আছে? R greater than R one, R greater than R two, R beta R greater than R two, সিটা R greater than R three, আর ডি আছে এই অপশানটা, ঠিক আছে। এখানে উত্তরটা ডি অপশান হবে, মানে R R one R two বা আর থ্রি কারোর থেকে বড় হতে পারে না, ঠিক আছে। আরটা ওদের থেকে প্রত্যেকের থেকে ছোট হবে, প্রত্যেকের থেকে ছোট হবে। কেন হবে একটু জেনে নাও, কেন এটা হলো একটু বিষয়টা জেনে নাও। তিনটে রোধ R one, R one, R two আর আর থ্রি, তিনটে রোধ যখন সমান্তরাল সমবায় থাকে, আর থ্রি সমান্তরাল সমবায় থাকে, তাহলে সমান্তরাল সমবায় তুল্য রোধটা কী হয়? তুল্য রোধটা হয় one by R one plus one by R two plus one by R three, ঠিক আছে, এটাই। তাহলে দেখো আরটা কি, আরটা ওয়ান বাই আর ওয়ানের থেকে বা ওয়ান বাই আর ওয়ান বা ওয়ান বাই আর টু বা ওয়ান বাই আর থ্রির থেকে বড়। দেখো আমি যদি একটা একটা কথা ভাবি, শুধুমাত্র আর ওয়ানের কথা ভাবি, তাহলে আরটা নিশ্চয়ই ওয়ান বাই আর ওয়ান থেকে বড়। কেন বড়? কেন one by R one plus এইটা আছে, তাহলে প্লাস কিছু একটা যোগ আছে, তাহলে নিশ্চয়ই আরটা, তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি R greater than one by R one, তাহলে আরটা ওয়ান বাই আর ওয়ানের থেকে বড়, কিন্তু কখনও আর ওয়ানের থেকে বড় নয়, তাই তো? ওয়ান বাই আর ওয়ান থেকে বড় হচ্ছে কিন্তু আর ওয়ান, আবার আরটা হতে পারে আরটা greater than one by R two, বা আরটা হতে পারে greater than one by R three. এখান থেকেই যে তিনটে কন্ডিশান আমরা পেয়ে যাচ্ছি যে আর গ্রেটার দ্যান, এখানে বলেছিল কি R greater than R one, না এটা হচ্ছে না, আরটা ওয়ান বাই আর ওয়ানের থেকে বড়, আর ওয়ানের থেকে বড় নয়, ঠিক আছে। এইটা তাহলে এখান থেকে একটা আমরা পেয়ে গেলাম, এটা তাহলে হবে না, ঠিক আছে। তাহলে R one R two greater মধ্যে কেউ না, তাহলে চারটে অপশানের মধ্যে ওইটা কেন হবে? দেখো আমি যদি একটা উদাহরণ নিই বুঝতে পারবে। আমি যদি তিনটে এরকম নিই, একটা তিন, একটা চার, একটা পাঁচ, ঠিক আছে, তিন চার পাঁচ যদি নিই তিনটে রোধ, তাহলে সব থেকে বড় হচ্ছে পাঁচটা, তাই তো? তাহলে আটটা যদি সব থেকে বড় পাঁচের থেকে বড় হয় পাঁচের থেকে, তাহলে এখান থেকে ভালো করে দেখো, দেখো তিনটে রোধ আমি নিয়ে বোঝা তিন চার পাঁচ যদি আমি নিই, তাহলে ঠিক আছে, এটা ধরো আর ওয়ান, না আর ওয়ানটা যদি বড় তাহলে এটা আর ওয়ান, এটা আর টু, এটা আর থ্রি, এই তিনটে নিলাম। তাহলে দেখো তিনটে, আর ওয়ান আর টু আর থ্রি। এবারে আমি এদেরকে তাহলে আটটা সমান কত হবে, আটটা তুল্য রোধটা কত হবে, one by three plus one by four plus one by five, তাই তো? এবারে আমি যে কোনো ওয়ান বাই ফাইভ, আমি সবথেকে বড় যেটা সেইটাকে রেখে বাদ বাকিগুলো এ করছি, হিসাব করে দেখি এই দুটো কত ইয়ে তোমাদের যোগ করছি, যোগ করলে কত আছে দেখো। আচ্ছা তিনটেই যোগ করো, তিনটেই যোগ করো, তাহলে এখানে লসাগু কত হচ্ছে তিন চার, এটা হচ্ছে বারো, বারো আর পাঁচে বারো পাঁচে হচ্ছে বারো পাঁচ ষাট, তাহলে এটা তিন কুড়ি আর এটা হবে চার বারো, চার পনেরো আর পাঁচ বারো, তাহলে কত হচ্ছে দেখো কুড়ি তিরিশ চল্লিশ সাতচল্লিশ, সাতচল্লিশ বাই ষাট। তাহলে দেখো এই যে মানটা আসে আটটা কী হচ্ছে সাতচল্লিশ বাই ষাট, তার মানে কি এটা একের থেকে ছোটো, একের থেকে ছোটো, কিন্তু এটা প্রত্যেকে কি দেখো একের থেকে বড় এবং তিন চার সব থেকে বড় দেখো পাঁচ, তাহলে একের থেকে ছোটো মানে নিশ্চয়ই এটা তাহলে কত পাঁচের থেকেও ছোটো এবং প্রত্যেকের থেকে ছোটো হবে, তাহলে এই চার নম্বর কন্ডিশনটা সঠিক। তুমি এবার যে কোনো একটা উদাহরণ নিয়ে, আমি তো যে কোনো একটা উদাহরণ নিয়ে বোঝালাম, তুমি অন্য কোনো উদাহরণে দেখবে একই মান পাবে, ঠিক আছে, বোঝা গেল? আর সবগুলো পজিটিভ হবে, রোধ কখনো নেগেটিভ হচ্ছে না, ঠিক আছে, রোধটা পজিটিভ হয়, তাই এখানে হয়ে যাবে, তুমি নিয়ে দেখবে, ঠিক আছে, এই এই মানটাই চলে আসবে। মানে প্রত্যেককে প্রত্যেকটা মান মানে তুল্য রোধটা, ওদের তুল্য রোধটা কী হবে, যে কোনো তিনটে রোধের তুল্য রোধ সবসময়ের জন্য ওই প্রত্যেকটা রোধ রোধের থেকে ছোট হয়, ঠিক আছে, বোঝা গেল? এবার পরবর্তী প্রশ্ন দেখো, বলেছে সংকট তাপমাত্রায় অতিপরিবাহী রোধটা কত হয়? রোধটা শূন্য হয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, তাপমাত্রা বাড়ালে অর্ধপরিবাহী রোধাঙ্ক হবে হ্রাস পায়। পরিবাহী রোধ ও সময় স্থির রেখে প্রবাহমাত্রা দ্বিগুণ করলে উৎপন্ন তাপ কত হবে? চার গুণ হবে, উৎপন্ন তাপ হবে চার গুণ। কী করে হলো এটা দেখো, দেখো এইটা হচ্ছে উৎপন্ন তাপ। এবারে কি বলেছে কন্ডিশান, রোধ আর সময়টা স্থির রেখে, রোধ আর সময় যা আছে তাই থাকবে, স্থির আছে মানে যা আছে এটা তাই থাকবে, কিন্তু প্রবাহ মাত্রা দ্বিগুণ করবো, আইটা হলো প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা দ্বিগুণ, তাহলে তখন তাপটা কত হবে, ঠিক আছে, এই অবস্থায় এটা তখন তাহলে দ্বিগুণ করলে, এটা দ্বিগুণ করলে তাহলে কত হচ্ছে two I two I square, তার মানে এটা হবে ফোর I square, এটা যা আছে তেমন স্থির থাকবে, আর যান্ত্রিক তুল্যাঙ্ক তো স্থির, এটা তো যেটা হচ্ছে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক, তাহলে কত হয়ে গেল এর দেখো এটাকে এর সঙ্গে এর বিচার যদি করি, এটা এটা পুরোটাই দেখো পুরোটার সঙ্গে, তাহলে এই রাশিটা এটা আছে এটার সঙ্গে এটা মিলে যাচ্ছে, তার সঙ্গে কত গুণ হয় চার গুণ, তাহলে প্রাথমিক যে উত্তাপটা তার তাহলে কত হচ্ছে চার গুণ হচ্ছে। তাহলে যখনই আমি রোধ আর সময়টা স্থির রাখছি তাহলে আর প্রবাহমাত্রা দ্বিগুণ করছি, তাহলে উৎপন্ন তাপটা প্রাথমিক তাপের চার গুণ হয়ে যাচ্ছে। তাহলে বোঝা গেল কী করে চার গুণটা হলো।
পরবর্তী প্রশ্ন দেখো, কতগুলি রোধ সমান্তরাল সমবায়ে থাকলে উৎপন্ন তাপ, তাপ ও রোধের সম্পর্ক কী হবে? তাপ ও রোধের সম্পর্কটা হবে এইটাই, H varies as one by R, মানে উৎপন্ন তাপটা রোধের ব্যস্তানুপাতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে ওদের মধ্যে সম্পর্ক। এগারোতে দেখো, ফিউজ তার যে ধাতু তৈরি তা হলে হবে টিন ও সীসার সংকর ধাতু। যেটি এক ওয়াট বোঝায় না, ঠিক আছে, বলেছে কোনটি এক ওয়াট বোঝায় না সেটাই লিখতে বলেছে। যেটি এক ওয়াট বোঝায় না সেটি কোনটা হবে? সেটা হবে এইটা, এক ভোল্ট ইন্টু এক ওহম, এটা সমান এক ওয়াট নয়, ঠিক আছে? তার বাদ বাকি তিনটেই এক ওয়াট। এবার হচ্ছে দুশো চল্লিশ ভোল্ট ষাট ওয়াট বাতির রোধ কত হবে? সেটা হবে নশো ষাট ওহম। এবার দেখে নাও এটা কী করে হলো। তারা তার তারপরে যে প্রশ্নটা আছে দেখো, লাইভ তারের রঙটা কী হবে? এটা হবে লাল হবে। তাহলে তেরো তেরো দাগেরটা দেখে নাও কী করে উত্তরটা নশো ষাট হলো, ঠিক আছে? দুশো চল্লিশ ভোল্ট আর ষাট ওয়াট। দেখো আমরা কি জানি, ক্ষমতা, ক্ষমতা যদি পি ধরি, ক্ষমতা সমান প্রভ বিভব প্রভেদ, বিভব প্রভেদের বর্গ বাই রোধ, বর্গ বাই রোধ, ঠিক আছে? এটা হচ্ছে ক্ষমতা। এখানে বিভব প্রভেদ আর আরটা কিন্তু দেওয়া আছে, কোনটা বলো তো? বলেছে দুশো চল্লিশ ভোল্ট, মানে বিভব প্রভেদটা ভিটা দেওয়া আছে কত? দুশো চল্লিশ, ঠিক আছে? আর কি দেওয়া আছে? আর রোধটা কত দেওয়া আছে দেখো, ষাট ওয়াট, ওয়াট ষাট ওয়াটটা হলো রোধ, ঠিক আছে? ষাট ওয়াটটা হবে এখানে রোধ, তাহলে আটটা দেওয়া আছে ষাট ওয়াট, ঠিক আছে? এই দেওয়া আছে, না একটু ভুল বললাম, আটটা নয়, এটা আটটা বার করতে বলেছে, এখানে পিটা দেওয়া আছে, পিটা দেওয়া আছে ষাট ওয়াট, আটটা বার করতে হবে। তাহলে এখান থেকে আট সমান কত আসছে? ভি স্কোয়ার বাই পি, তাই তো? তাহলে পিটা হচ্ছে ক্ষমতা, ভি স্কোয়ারটা তাহলে এটা দুশো চল্লিশ ইন্টু দুশো চল্লিশ বাই সিক্সটি, এটা কাটলে চার চার চল্লিশ মানে চার হবে, তাই তো? তাহলে এটা গুণ করলে কত আসবে তাহলে? চার চার ষোলো, চার দুগুণে আট, নয়, তাহলে কত হলো? নশো ষাট, তাই তো? নশো ষাট কী হবে? ওয়াট হবে, তাই তো? নশো ষাট, নশো ষাট ওয়াট নয়, এটা হয়ে যাবে ওহম, মানে রোধের একক, রোধের এককটা হবে, ও ওয়াটটা তো ক্ষমতার একক, তাই না? তাহলে নশো ষাট ওহম, ঠিক আছে? তাহলে এই হয়ে গেল তোমার উত্তরটা। তাহলে কী করে হলো বুঝতে পারলে? দেখো এবারে যে প্রশ্নটা আছে বিদ্যাগে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন যেগুলো আছে, বলেছে তড়িৎ আধানের এসআই এককটা কি? এসআই এককটা হবে কুলম। দেখো এখানেও সেই এসআই আর সিজিএস এই দুটো একক তোমাদের জানতে চায়, আর ব্যবহারিক এককটাও জানতে চায়, বেশিরভাগ হচ্ছে এসআই আর সিজিএস একক, এই দুটো একক বিভিন্ন রাশি জানতে হবে। আর এর আগের ভিডিওতে আমি বলেছি আমরা এই চ্যানেলে তোমাদের জন্য নাইন টেন একসঙ্গে এবং সিক্স সেভেন এইট সেটাও একটা ভিডিও আছে, নাইন টেনেরও ভিডিও আছে। নাইন টেনে তোমাদের নাইন টেনেরটা প্রয়োজন। ওই ভিডিওতে তোমাদের মাধ্যমিকে যতগুলো রাশি আছে, যেসব রাশিগুলো জানার প্রয়োজন, সেসব রাশির সিজিএস এবং এসআই একক ওখানে ওই ভিডিওতে পর পর করে দেওয়া আছে। তোমরা ওখান থেকে মানে নাইন টেন দুটোতে মিলে দেখতে হবে, দেখলে তোমরা ওখান থেকে মানে ওই ভিডিওতে যা যা রাশি আছে এগুলো সবগুলো করবে, তাহলে তোমাদের জন্য হয়ে যাবে, ঠিক আছে। তোমরা যদি চাও ওই ভিডিও দেখে নিতে পারো, তাহলে ওখানে একসঙ্গে পেয়ে যাবে, আর বই থেকে খুঁজে খুঁজে আর বার করতে হবে না কোথায় কী আছে। হুম, এই হচ্ছে ব্যাপার। আর ব্যবহারিক এককটা ওখানে নেই, ওখানে শুধু সিজিএস আর এসআই এককটা দেওয়া আছে। তাহলে চলো পরবর্তী ভিডিও, সেটা তোমার লিঙ্ক এই ভিডিওর ডান দিকে যে I button হয় ওখানে দিয়ে দেবো, ওখানে বা শেষে পেয়ে যাবে। দেখো তাহলে পরবর্তী প্রশ্নটা কী আছে যে আধানের সিজিএস ও এসআই এককের মধ্যে সম্পর্কটা কী? দেখো আধানের সিজিএস এককটা কী হয় ইএসইউ, আর এসআই এককটা কী হয় ভোল্ট, তাই তো? আধানের এসআই এককটা না ভোল্ট না কুলম, আধানের এসআই একক কুলম। তাদের মধ্যে সম্পর্কটা কি? এক কুলম মানে ওয়ান সি সমান three into ten to the power nine E S U, ঠিক আছে, এটাই। এবার তড়িৎ ক্ষেত্রের উপর একটি বিন্দু থেকে অপর বিন্দুতে, পরবর্তী প্রশ্ন কথা বলছি, এক কুলম আধানকে নিয়ে যেতে ফোর জুল কার্য করতে হলে বিভব প্রভেদ কত হবে? দেখো এখানে বিভব প্রভেদটা হবে ফোর ভোল্ট, ফোর ভোল্ট কেন হলো? কারণ এক কুলম আধানকে নিয়ে যেতে এক জুল কার্য করতে এক জুল কার্য করতে হয়, ঠিক আছে। এক জুল যদি কার্য করতে হয় তখন তাহলে বিভব প্রভেদটা হয় এক ভোল্ট, আর এখানে কত জুল কার্য করতে হয়েছে? চার জুল, তাই সেখানে সেই জন্য বিভব প্রভেদটা হবে চার ভোল্ট, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এবার হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা কী রাশি, মানে এটা স্কেলার রাশি না ভেক্টর রাশি? তড়িৎ প্রবাহ মাত্রা হচ্ছে স্কেলার রাশি, কিন্তু তড়িৎ প্রবাহ মাত্রা কিন্তু দিকও আছে এবং তোমার মানও আছে, মান দিক দুটোই আছে, কিন্তু তাও সত্ত্বেও এটা ভেক্টর রাশি হবে না, এটা হবে স্কেলার রাশি। কারণ হচ্ছে এর কারণ আছে, এটা হচ্ছে ভেক্টরের যে গুণ বা ভেক্টরের যে যোগ সেগুলো মেনে চলে না, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তারপরে হচ্ছে ওহমের সূত্রের আইভি লেখচিত্রের প্রকৃতিটা কি? পাঁচের দাগে, পাঁচের দাগের যে প্রশ্নটা, আইভি লেখচিত্রের প্রকৃতি হবে যে মূল বিন্দুগামী সরল রেখা। আইভি লেখচিত্রের প্রকৃতিটা কী হবে? মূল বিন্দুগামী সরল রেখা। রোধের অনন্যকে কি বলে? অনন্যকে বলা হবে পরিবাহিতা। আর রোধাঙ্কে, তার পরবর্তী প্রশ্ন, রোধাঙ্কের অনন্য কি বলে? হবে পরিবাহিতাঙ্ক। রোধাঙ্কের অনন্য হলো পরিবাহিতাঙ্ক। তারপর প্রশ্ন আট নম্বরের, এসআইতে পরিবাহিতাঙ্কের এককটা কি? পরিবাহিতাঙ্কের একক, এ দেখো সেই আবার একক চেয়েছে, পরিবাহিতাঙ্কের একক, পরিবাহিতাঙ্কের একক কি? সেটা হবে মো। দেখো ওহমের উল্টো, ওহমের উল্টো, এটা হলো মো, মো পার মিটার, ওহমের উল্টো হবে কিন্তু, ঠিক আছে। তাহলে পরিবাহিতাঙ্কের একক হলো ওহমের উল্টো হয়ে গেলে mho per metre, mho per metre, ঠিক আছে, মো পার মিটার, এটাই হচ্ছে তোমার পরিবাহিতাঙ্কের একক। আর রোধাঙ্কের এককটা কী হবে? Ohm metre, ohm into metre, ঠিক আছে, ওহম মিটার, ওহমের উল্টো হচ্ছে মো, আর এটা হচ্ছে মিটারটা, মিটারটা উল্টো করলে ওয়ান বা মিটার হয়ে যায়, সেই জন্য এটা মো পার মিটার, এটা হবে ওহম মিটার, ঠিক আছে।
তারপরে দশ নম্বর প্রশ্ন দেখো, বলেছে চার ওহমের দুটো রোধ সমান্তরাল সমবায়ে যুক্ত থাকলে তুল্য রোধ কী হবে? আমরা তুল্য রোধের সূত্র একটু আগেই জেনেছি। তুল্য সূত্র কি? দুটো রোধের ক্ষেত্রে দুটো রোধ যদি আর ওয়ান আর টু হয় তাহলে R one R two by R one plus R two. তাহলে এখানে দুটো রোধ কী কী বলেছে? চার ওহম করে দুটো রোধ, তাহলে ফোর ইন্টু ফোর মানে ষোলো বাই কত হবে? ষোলো বাই আট হয়ে যাবে। তা ষোলো বাই আট করলে কত হয়? দুই ওহম হবে। তার তুল্যরোধটা কত হবে? দুই ওহম, ঠিক আছে। সে দেখো এখানে দেখে দেওয়া হয়েছে। এবার গৃহস্থালীর তড়িৎ বর্তনী, তারপরে প্রশ্ন, গৃহস্থালীর তড়িৎ বর্তনীতে বিভিন্ন তড়িৎ যন্ত্র কোন সমবায়ে যুক্ত থাকে? এটা হবে সমান্তরাল সমবায়ে, ঠিক আছে। তারপরে তড়িৎ শক্তি কাকে বলে, ঠিক আছে, এটাও কিন্তু আমরা ওই শর্ট ভিডিওতে দিয়ে দেবো বলে এখানে দিয়ে নিই, ঠিক আছে, ওখান থেকে দেখে নিও। তারপর থ্রি ওহমের তিনটি রোধ শ্রেণী সমবায়ে যুক্ত থাকলে তুল্যরোধ কী হবে? থ্রি ওহম মানে তিনটে রোধ, মানে প্রতিটা রোধের মান হচ্ছে থ্রি ওহম, আর শ্রেণী সমবায়ে যুক্ত তার সূত্রটা কী হয়? যদি R one R two R three তিনটে রোধ হয় তাহলে তাদের শ্রেণী সমবায়ের তুল্য রোধটা হবে তাদের যোগফল, ঠিক আছে। তাহলে এই তিনটে ওহমে বা থ্রি ওহম যুক্ত শ্রেণী তাদের যোগফলটা কত হবে? তাহলে তিন প্লাস তিন প্লাস তিন, তাহলে কত হবে? তিন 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 ছয় তিন নয় হবে। তাহলে শ্রেণী সমবায় যুক্ত থাকলে তুল্য রোধটার মান হবে নয় ওহম, ঠিক আছে। তারপরে হচ্ছে তড়িৎ ক্ষমতা কাকে বলে, ব্যাস ওটাও দিয়ে দেবো ওখানে, এখানে সেজন্য দেওয়া হয়নি। তারপর পনেরোটা দেখো, এক বিওটি সমান কত জুল? এক বিওটি, এক বিওটি সমান কত জুল? বিওটি মানে three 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 point six into ten to the power six joule. আর একটু বলে নিই, এই যে এককের মধ্যে যে সম্পর্ক, এই ভিডিও আমরা আপলোড করছি এবারে তোমাদের জন্য স্পেশাল ভিডিও। এককগুলোর মধ্যে কী কী সম্পর্ক, যেমন ধরো নিউটন ডায়নের মধ্যে কী সম্পর্ক, আর্ক আর জুলের মধ্যে কী সম্পর্ক, এই রকম ভিডিও অলরেডি দুটো আপলোড করা আছে এবং এটাও দেওয়া আছে ওখানে। এই ধরনের আরও যেসব সম্পর্কগুলো আছে বিভিন্ন এককের মধ্যে, সেই সব ভিডিও না আমরা আপলোড করব পরবর্তীকালে, সেই জন্য ওই দুটো ভিডিও তোমরা দেখে নিও, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি, ওই দুটো তোমরা দেখে নিও। এবার দেখো পরের প্রশ্ন ষোলো দাগেরটা বলেছে বার্লো চক্র এসিতে চলে কি চলে না? হ্যাঁ, এটা হচ্ছে এসিতে চলে না, এটা শুধুমাত্র ডিসিতে চলে, ঠিক আছে। বার্লো চক্র কিন্তু এসিতে চলে না, এটা ডিসিতে চলে, ঠিক আছে। তাহলে এই ছিল যে প্রশ্নগুলো তোমাদের এই বই থেকে, সেগুলোর উত্তর আমরা আলোচনা করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর আজকে এই পর্যন্ত, ভালো থেকো।